লড়াই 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 চাই,
আরজিকরের নির্যাতিতার হয়ে বিচার চেয়ে একে একে পথে নামছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। ইতিমধ্যেই তারকা থেকে নাট্যকর্মী, গায়ক, সাধারণ মানুষরা পথে নেমেছেন। চলছে রাত দখলের কর্মসূচি। এবার পথে নামলেন সেক্টর ফাইভের অফিস পাড়ার বিভিন্ন অফিসের কর্মীরা। কথা মতো ঠিক সন্ধে 6টা থেকে মোমবাতি হাতে নিয়ে মিছিলে পা মেলালেন তারা। রব উঠল, we want justice, justice for RG Kar.
Justice, justice ছাড়া আর কি চাই? কিছুই চাই না। দোষীদের শাস্তি হোক, আর একটাই চাহিদা, আর কিছুই নয়।
Bureau report, Exposebarta.